পৌর আহ্বায়ক সফিউদ্দিন বাবলুকে ছাত্রনেতা নাজমুল দেওয়ানের ফুলেল শুভেচ্ছা। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চাঁদপুর পৌর শাখার আহ্বায়ক সফিউদ্দিন বাবলু ও জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য আব্দুল খালেক ভূঁইয়াকে সাবেক ছাত্রনেতা মোহাম্মদ নাজমুল দেওয়ানের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা ও মিষ্টি বিতরণ করা হয়েছে। মঙ্গলবার এগারোই মার্চ সন্ধ্যায় চাঁদপুর পৌরসভার এগারো নং ওয়ার্ড মধ্যে ইছলির সাবেক ছাত্রনেতা মোহাম্মদ নাজমুল দেওয়ানের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানান। এই সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ আরজু দেওয়ান, ফয়সাল রশিদ শাওন, মোহাম্মদ শাহাদাত দেওয়ান, মোহাম্মদ হাসান ছৈয়াল, শামীম দেওয়ান, সজীব গাজী, রাকিব মোল্লা, মহিন, আকাশ, নেয়ামত, জিহাদ সহ এলাকায় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই সময় সফিউদ্দিন বাবলু কর্মীদের উদ্দেশ্য করে বলেন, অন্তর্বর্তী সরকারের অর্থই হচ্ছে তারা নির্ধারিত কিছু সময় নিয়ে নির্ধারিত কিছু দায়িত্ব পালনের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। মনে রাখতে হবে, স্বৈরাচার, স্বৈরাচারের দোসররা যে নিষ্ঠুরতা ও হত্যাকাণ্ড চালিয়েছে, লুণ্ঠন করেছে, তাদের বিচার যাতে এই বাংলার মাটিতে করা যায় এবং তাদের লুণ্ঠিত সম্পদ যাতে বাংলাদেশে ফেরত আনা যায় সেই ব্যবস্থা নিশ্চিত করার জন্য দরকার একটি শক্তিশালী সরকার। আমাকে যে দায়িত্ব দেয়া হয়েছে তা আমি যেন সঠিকভাবে পালন করতে পারি, আপনাদের সকলের সহযোগিতা ও দোয়া কামনা করছি। সেই সাথে চাঁদপুর হাইমচর মাটি ও মানুষের নেতা শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য সকলের সহযোগিতা প্রত্যাশা কামনা করছি।